আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সোশ্যাল অডিট নিয়ে সভা অনুষ্ঠিত হলো মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে অনুষ্ঠিত এদিন সভায় উপস্থিত ছিলেন কালনা মহকুমা থেকে আসা deputy magistrate Bidhanchandra Biswas, Manteswar block joint BDO Somnath Sau, Manteswar panchayat সমিতির বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের আধিকারিক কর্মী এবং ভিআরপি কর্মী শতাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। জানা গেছে গত 15 দিন যাবৎ ভিআরপি কর্মীরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে সামাজিক নিরীক্ষণ সভা করছেন। তার জন্যই পঞ্চায়েত সংলগ্ন সভা যে সমস্যাগুলো এখনও সমাধান হয়নি, সেই সভায় যে সমস্ত সমস্যাগুলো রয়ে গেছে সেগুলো নিয়েই মূলত এদিন সামাজিক নিরীক্ষা জনশুনানির আলোচনা হয়েছে। আবাস যোজনা, বার্ধক্য ও বিধবা ভাতা, 100 দিনের কাজ প্রভৃতি নিয়ে এদিন সভায় আলোচনা হয়েছে। কালনা মহকুমা থেকে আসা এক 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কোথায় কি প্রোগ্রাম হলো?
এখানে প্রোগ্রাম হচ্ছে সোশ্যাল অডিটের প্রোগ্রাম, সামাজিক নিরীক্ষা। এটা পঞ্চায়েত লেভেলে চলে। এটা আমাদের ভিআরপি ছেলেরা করে। ওরা পঞ্চায়েতে সেই তথ্য মানে গ্রাম সভায় সেটা তুলে ধরে। সেখানে যদি কোনো সমস্যা মেটাতে না পারে পঞ্চায়েত প্রধান, সেটা বিডিও সাহেবের এন্ডে আনা হয়। বিডিও সাহেব সেইটাকে মিটিয়ে দেন বা ব্যবস্থা করেন, না হলে সেটা জেলা স্তরে চলে যায়। এইটা আমাদের ত্রিস্তরের ব্যবস্থার মাধ্যমে চলে আর কি।
কোথায় হলো এটা?
এটাই তো আমাদের মানে মন্তেশ্বর ব্লকের সদ্ভাব মণ্ডপের নিচে।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে আমি সাব ডিভিশন থেকে ছিলাম ডেপুটি ম্যাজিস্ট্রেট, আর সঙ্গে ছিলেন বিডিওর প্রতিনিধি জয়েন্ট বিডিও সাহেব, আর জেলার থেকে সোশ্যাল অডিটরের কোঅর্ডিনেটর।
একটা হচ্ছে মানে 14 দিন ব্যাপী গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন ভিলেজ রিসোর্স পারসন, যাদেরকে আমরা ভিআরপি বলি, তারা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে গিয়ে মূলত তিনটে স্কিম, এনআরইজিএ, এনএসএপি এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা হাউসিং যে স্কিম আছে সেই রিলেটেড একটা সার্ভে করেন এবং তাদের একটা নির্দিষ্ট বিশেষ ফরম্যাট আছে, সেই অনুযায়ী তথ্য তুলে আনেন এবং এলাকাবাসী যে সমস্ত মানুষ আছেন তাদের যদি কোনো অভিযোগ থাকে তো সেই সমস্তগুলো লিপিবদ্ধ করে ওখানে সোশ্যাল অডিট বিষয়ক গ্রাম পঞ্চায়েতে একটা গ্রাম সভা হয়। তো সেখানে সেই সমস্যাগুলো প্রধানকে ওনারা জানান এবং প্রধানকে জানানোর পরে সেখানে প্রধান যদি সমাধান করতে পারেন তাহলে ওই বিষয়টা ওখানেই মিটে যায়, তা না হলে ওটা ব্লক স্তরে আবার একটা সোশ্যাল অডিট বিষয়ক শুনানি হয় এটাকে। তো আজকে আমাদের এখানে সেই শুনানিটাই ছিল, যেখানে সমস্ত ভিআরপি উপস্থিত হয়েছিলেন, এসডিও সাহেবের পক্ষ থেকে ডিএমডিসি স্যার এসেছিলেন, জয়েন্ট বিডিও মন্তেশ্বর আমি এখানে উপস্থিত ছিলাম। আমাদের এই সভাটা এইভাবে অনুষ্ঠিত হলো।
কতজন ইয়ে ছিলেন, ভিআরপি ইয়ে ছিলেন প্রতিনিধি?
এখানে মোট ভিআরপি তো 150-র ওপরে। তো আজকে মানে মেনলি যারা ভিআরপি, প্রত্যেক ভিআরপি টিমের আবার একজন করে সুপারভাইজার থাকেন, মূলত হয়তো তারাই এসছেন। আপনাকে অ্যাপ্রক্সিমেট ওই 100 জন মতো আমরা ছিলাম, এটাই বলতে পারি।
আচ্ছা, কি কি বিষয় উঠে এলো, মানে কাজ হয় নাই বা হয়েছে কি কি বিষয়?
না, যে মেনলি ঘর রিলেটেড সমস্যা। ঘর রিলেটেড সমস্যা কি, বেনিফিশিয়ারি বা উপভোক্তা যিনি ঘর পেয়েছেন তিনি কাজ করেননি বিভিন্ন কারণে, তো সেটা আমরা ব্লক স্তরের ব্লক প্রশাসনের স্তর থেকে বিভিন্নভাবে ব্যবস্থা নিয়ে যাতে উপভোক্তা যিনি টাকা পেয়েছেন ঘর না করে আছেন যাতে করেন সেই ব্যবস্থাটা গ্রহণ করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম।
কোথায় কি প্রোগ্রাম হলো?
এটা একটা প্রোগ্রাম হচ্ছে সোশ্যাল অডিটের প্রোগ্রাম, সামাজিক নিরীক্ষা। এটা পঞ্চায়েত লেভেলে চলে। এটা আমাদের ভিআরপি ছেলেরা করে। ওরা পঞ্চায়েতে সেই তথ্য মানে গ্রাম সভায় সেটা তুলে ধরে। সেখানে যদি কোনো সমস্যা মেটাতে না পারে পঞ্চায়েত প্রধান, সেটা বিডিও সাহেবের এন্ডে আনা হয়। বিডিও সাহেব সেইটাকে মিটিয়ে দেন বা ব্যবস্থা করেন, না হলে সেটা জেলা স্তরে চলে যায়। এইটা আমাদের ত্রিস্তরের ব্যবস্থার মাধ্যমে চলে আর এটাই তো আমাদের মানে মন্তেশ্বর ব্লকের সদ্ভাব মণ্ডপের নিচে।
কোথায় হলো এটা? কে কে উপস্থিত ছিলেন?
এখানে আমি সাব ডিভিশন থেকে ছিলাম ডেপুটি ম্যাজিস্ট্রেট, আর সঙ্গে ছিলেন বিডিওর প্রতিনিধি জয়েন্ট বিডিও সাহেব, আর জেলার থেকে সোশ্যাল অডিটরের কোঅর্ডিনেটর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।